দীর্ঘ ৬ বছর ধরে প্যারালাইজড ছিলেন স্বামী। সেই দীর্ঘ ৬ বছর তাকে আগলে সুস্থ করে তোলেন স্ত্রী। কিন্তু স্বার্থপর যুবক সুস্থ হয়ে উঠেই নিজের স্ত্রীকে ডিভোর্স দিয়ে এক সপ্তাহের মধ্যে বিয়ে করলেন আর একজনকে। হ্যাঁ, সম্প্রতি এই ঘটনাটি ঘটেছে মালয়েশিয়ায়। সাউথ চায়না মর্নিং পোস্টের একটি প্রতিবেদন অনুসারে জানা যায়, ২০১৬ সালে নুরুল সাজওয়ানি নামের ওই তরুণীর সঙ্গে বিয়ে হয় এক যুবকের। কিন্তু বিয়ের পর স্বামী স্ত্রী কর্মসূত্রে বেশিরভাগ সময় আলাদাই থাকতেন। তাদের একটি সন্তানও হয়। কিন্তু বিয়ের ২ বছরের মাথায় গাড়ি দুর্ঘটনায় গুরুতর আহত হন নুরুলের স্বামী। নুরুল কিন্তু অসুস্থ স্বামীকে ফেলে কোথাও চলে যাননি, উল্টে দুহাতে সন্তানের মতো করে আগলে সুস্থ করে তুলেছেন তাকে। স্বামীকে খাইয়ে দেওয়া থেকে শুরু করে ডায়পার বদলানো সবটা একা হাতেই করেছেন তিনি। কিন্তু যুবক সুস্থ হয়ে ফিরে এসে সর্বপ্রথম কি করেছেন জানেন? নিজের স্ত্রী অর্থাৎ নুরুলকে বিনা কারণেই ডিভোর্স দিয়েছেন। আর ডিভোর্সের এক সপ্তাহ যেতে না যেতেই নতুন একজনকে আবারও বিয়ে করেছেন তিনি। সম্প্রতি নুরুল সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তার প্রাক্তন স্বামীকে জানিয়েছেন, নতুন বিয়ের শুভেচ্ছা, আশা করি যাকে বেছে নিয়েছো সে তোমায় আমার মতো ভালো রাখবে। বেইমানিটা আজকাল যেন খুব নর্মাল হয়ে গেছে, তাই না? কি মনে হয় আপনাদের? কমেন্ট করে অবশ্যই জানাবেন।